আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Nusaiba poultry farm থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি তুলে ধরবো সেটি হলো যারা ঢাকার বাইরে বিশেষ করে পাইকারি মুরগি সেল করেন তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটি করা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যখন মুরগি সেল করেন, যা এইসব পাইকাররা আসে সহজে আপনারা তাদেরকে বিশ্বাস করেন, ঠিক আছে, বিশ্বাস করা অবশ্যই ভালো, সব পাইকার খারাপ সেটাও বলবো না, তবে আপনাদেরকে বলবো বিশ্বাস করেন সব ঠিক আছে, তারপরে নিজেদের ব্যবসা নিজেদের সতর্ক থাকা উচিত। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই জন্যই অনেক সময় দেখা যাচ্ছে একটি পাল্লা যদি আপনার মিস হয়ে যায়, আপনাদের এসে পনেরো থেকে দুই হাজার টাকা ছুটে যাবে। আপনি সারা মাসে কষ্ট করে যা লাভ করবেন এর একটা বিশাল একটা অংশ আপনার চুরি হয়ে যাবে। তাই আপনারা সতর্ক থাকবেন। এখন কীভাবে চুরি হতে পারে আপনাদেরকে সেই বিষয়টা তুলে ধরবো। আমাদের আজকে এই খামার থেকে মুরগিগুলো বাজারে যাবে। এই যে মুরগিগুলো মাপা হচ্ছে, ওইদিকে অন্ধকার।
এই কই হোমা লড়ে না, হইছে হইছে পঁচিশ পাঁচ।
আপনার মুরগি যখন মাপবে দেখবেন এই যে একটা সংকেত দিল পঁচিশ পাঁচ, এই পাল্লাটা নিতে নিতে ওরা লোক আসবে বেশি, আরেকটা পাল্লা রেডি করে থাকবে। আমাদের এখানে কিন্তু একটা ক্যারেট, আপনারা যারা মুরগি সেল করেন ক্যারেট বেশি রাখেন, ওইটা একটা সমস্যা দ্রুত তাড়াহুড়া করার জন্য। যখন ক্রেট একাধিক থাকবে তখন একটা সুবিধা থাকে। কেমন সুবিধা? একটা ক্রেট ভরে ওরা ভরতে ভরতে আপনার আরেকটা রেডি করে ফেলেন, তখনই দেখা গেছে ওই মিস্টেকটা হয়ে যায়, ভুলে ওই ক্রেটটা সহ নিয়ে যায়, ভুলে নিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ ডিলার সাহেব আইতাছি, ডিলার সাহেব। হ্যাঁ ডিলার সাহেব আইতাছি, ডিলার সাহেব। তুমি হামিদ রাত দিলে ইয়ারে
গাছটা এরকম দেওয়া হইল কে?
এটা পঁচিশ
আমার দরকার।
পঁচিশ পাঁচ চব্বিশ চার চব্বিশ পাঁচ পাঁচ পাঁচ
চব্বিশ পাঁচ চব্বিশ পাঁচ এই মালটা নিতে নিতে আরেকটা যখন রেডি থাকে তখন চুরি হয়ে যায়।
কম আছে।
আবার আরেকটা বিষয় আছে, চব্বিশ পাঁচ আরেকটা বিষয় আছে, অনেক সময় আপনার যারা খামারিরা আপনারা দেখেছে একজন থাকেন বা দুইজন থাকেন, আপনাদেরকে মনোযোগ চেঞ্জ করার জন্য তখন কি করবে ওরাই, আমি একটু প্র্যাকটিক্যাল একটু দেখাই দিই একটা বিষয়, হ্যাঁ যদিও আমি একটু ফ্যাক্ট করবো, একটু বুঝে নেবেন।
এগুলো আরেকটা আছে নিয়ামু,
ক্যারেট সেম ওজন,
সেম একটু ডিফারেন্স, ওইটা আবার কাঠ ধরা
তাহলে কাট করে দিয়ে নেওয়া যায়, হ্যাঁ আনতে পারে।
কাঠ ধরা করতে আবার ঝামেলা আছে।
প্রিয় ভিউয়ার্স, আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, এখন তো আমাদের মাল মাপা শেষ, তখন যারা চুরি করার উদ্দেশ্যে থাকে বলবো যে একটা মুরগি অসুস্থ, জব করেন জব করেন, এটা কিন্তু সুস্থ হোক, ওরা হয়তো গলা চিপ দিয়ে আদামরা করবে, করে বলবো যে জব করেন।
চব্বিশ পঁচিশ তিন
আপনি এটা নিয়ে যখন জব নিয়ে ব্যস্ত থাকবেন তখন এই পাল্লা দেখছে ওরা আপনারা নিয়ে চলে যাবে।
বাবু।
মানে বিষয়টা বুঝতে পারছেন কিনা আমি জানি না। আপনাকে বলবে যে মুরগিটা অসুস্থ হয়ে গেছে, জব করেন তাড়াতাড়ি, এই ধরনের কথা বলে ওরা একটা পাল্লা আপনার মিস্টেক করে ফেলবে। তখনই কিন্তু দেখা গেছে আপনার একটা পাল্লা চলে যাবে। আপনি ওইটা জব করতে করতে ওরা একটা নিয়ে চলে গেছে, চুরি করে গেছে আর কি, সেটা ইচ্ছাকৃতভাবে। তাই আপনাদেরকে অবশ্যই বলবো একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কারণ সারা মাসে প্রচুর পরিশ্রমের ফল আপনাদের, আপনাদের যেন কোনো একটি পাল্লা মিস না হয়। তাই বলবো আপনারা পাল্লার পাশে একজন থাকবেন, একজন খাতা নিয়ে থাকবেন অবশ্যই। মুরগি ওরা ধরুক, যত লোকই আসুক কোনো সমস্যা নাই, মুরগি মরে যাক, জব করা লাগুক, আপনি ওইখান থেকে লড়বেন না, ভুলও লড়বেন না, আপনি পাল্লার পাশে থাকবেন, কলম নিয়ে খাতা নিয়ে থাকবেন। আর যদি একা থাকেন তাহলে ওইখান থেকে লড়বেন, আর যদি দুজন থাকেন তাহলে বাকিটা আপনার যারা মুরগি ধরাদেরকে হেল্প করতে পারেন, বা মুরগি জব করা নিয়ে থাকলে ওইগুলো নিয়ে আপনারা ব্যস্ত থাকতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আমার বিষয়টা বুঝতে পারছেন যে মাপের মধ্যে আপনাকে ব্যস্ত রাখবে, মরে যাচ্ছে মরে যাচ্ছে জব করেন, এটা নিয়ে আপনি দৌড় দিবেন। ওইদিকে আপনার এক হাতের পাল্লা, এক হাতে যখন পাঁচটা বা আটটা মুরগি নিবে সেইটা ওদের গাড়িতে ঢুকায় ফেলতে পারে, অথবা আপনার এক ক্যারেটই ওদের গাড়ির ভিতরে ঢুকায় ফেলতে পারে। তাই আপনারা এই বিষয়টা থেকে অবশ্যই সাবধান থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।